শুভ বিকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। আমরা বেশ ভালো আছি। তো আজকে বিকাল থেকে ব্লগটা শুরু করছি। আজকের দিনটা হলো তোমার বুধবার। আজকে আর সকালে ব্লগ বানালাম না, তো ভাবলাম আজকে একটু বিকাল থেকে ব্লগটা শুরু করি, কারণ বিকালেও প্রচুর কাজ থাকে। তো এই যে দেখো, উঠোনটা ঝাড়ু করে নিয়েছিলাম, ঝাড়ু করে তারপরে তোমার হাঁসগুলোকে একটু খাওয়ার জন্য দিয়ে দিয়েছিলাম। এখন যেহেতু বিকালবেলা ওদের ঢুকবার সময় হয়ে গেছে, আর এদিকে আমার ছোটো মেয়ে হাঁসের পেছনেই লেগে পড়েছে, তো হাঁসগুলো ঢুকবার জন্য তাড়াহুড়ো। তো বাটিতে একটু চাল নিয়ে নিয়েছিলাম, আজকে আর ওদের জন্য ভাত করিনি, দুপুরেই ভাত যা ছিল দিয়ে দিয়েছি। তো বিকালে একটু চালটা দিয়ে ওদেরকে অল্প খাওয়াচ্ছিলাম, তো আমার ছোটো মেয়ে খেতেই দেবে না, তো বাটি নিয়ে ও ঘুরবে মুরগিগুলোর খাওয়ানোর জন্য। তো এই যে দেখো, কোনো রকমের খাওয়ালাম, খাইয়ে তারপরে ছোটো মেয়ে চাল নিয়ে নিয়ে মুরগিদের জন্য দিচ্ছে। আর মুরগিরাও কোথায় জানি না পালিয়ে গেছে। তো দুই বোন অনেকক্ষণ ধরেই ছুটোছুটি করছিল উঠানে, তো ওদের ভয়ে সবাই পালিয়ে যাচ্ছে হাঁস মুরগি। তো যা হোক, হাঁসগুলোকে খাইয়ে দিয়ে কোনো রকমে ঢুকিয়ে দিয়েছি। ঢুকিয়ে নিয়ে আর এই যে চালের বাটিটা রেখে নিলাম ঘরে, রেখে তারপরে কি যে বাসন কটা গুছিয়ে নিচ্ছি। আর কি বলতো, সকাল থেকে তো সময় হয়ে ওঠে না বাসন কোসন গুছাবার জন্য। তো সকালেই ধোয়া ছিল বাসনগুলো, রেখে নিয়েছিলাম দরজার কাছে, সেইগুলো এখন বিকালবেলা গুছিয়ে নেব। তো ঘরে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে দেখি বেসিনের গামলা পেতে রেখেছিলাম, সেই গামলাটা ভরে গেছিলো। 4টের সময় জল আসে, তো বেসিনে একদম পাতলা সরু করে জল পড়ে বেসিনের কলে। তো ওখানে গামলাটা পাতা ছিল, তো 1 ঘন্টা ধরে ওইটাই ভরে গেছিলো। ওইটাকে আবার জল ডাবায় ঢেলে নিলাম। জল ডাবায় জলটা রাখি, কেননা রান্না বান্না হয় তো হাত ধোয়ার জন্য লাগে সব সময় বলে ওই যে গামলাটা পেতে জলটা ভরে সেটাকে ঢেলে নিলাম। ঢেলে ঢুলে তারপরে এদিকে বাসন কটা গুছিয়ে নিচ্ছি। আর এখন বিকালবেলা তো কাজগুলো মানে খুঁজে খুঁজে করে নিচ্ছি, কেননা বিকালবেলায় কাজ খুব একটা থাকে না, হালকা ফুলকাই কাজ থাকে, কিন্তু কাজ থাকে। তো একদমই কাজ না করলে তো ভালো লাগে না মানুষকে, মানে আমাকে নিজেই ভালো লাগে না। তো যা হোক, এই যে বাসন কটা গুছিয়ে নিয়েছিলাম, গুছিয়ে নিয়ে কটা রামতুলসীর পাতা তুলে নিয়েছিলাম, বাড়িতেই গাছ রয়েছে। তো মেয়েদের সর্দি কাশি হয়েছে, তো ভাবলাম একটু তুলসী পাতা দিয়ে চা বানাই। যেহেতু মধু নেই, মধু থাকলে তুলসী পাতার রস বানিয়েই খাওয়াই, তো মধু যেহেতু ছিল না, সেই কারণে এই যে চা দিয়ে একটু তুলসী পাতাটাই বানিয়ে নেব ভালো করে। তো পাতাটাকে তুলে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে আর এই যে দেখো ছোটো ছোটো করে কেটে আর একটু করে আদা দিয়ে চাটা বানাবো। আর এইখানে রেখেছি কটা ডিম, তিনটে ছটা ডিম বার করেছিলাম হাঁসের ঘর থেকে, তো তিনটে ভালো ছিল আর তিনটে ফেটে গেছিলো। তো ফাটা ডিমগুলো রেখে নিয়েছিলাম উনুনের কাছে অমলেট বানাবার জন্য, আর তিনটে মানে আলাদা জায়গায় রেখে নিয়েছি।
তো যা হোক, এই যে দেখো চাটাকে আমি বানিয়ে নিয়েছি তুলসী পাতা দিয়ে। তুলসী পাতার চা না অনেক ভালো লাগে খেতে, আর সর্দি কাশির জন্য অনেক উপকারিতা। তো ভাবলাম একটু বাচ্চাদের খাওয়াই। তো এই যে দেখো চাটা খুব সুন্দর করে বানিয়ে নিচ্ছি, সবার জন্যই বানাচ্ছি, মানে চা সবার জন্যই বানিয়ে নিচ্ছি। আর সব মানে এই চাটা খেতে খুব টেস্টি লাগে, মানে অনেক সুন্দর খেতে। তো তোমরা একদিন খেয়ে দেখো, খুব সুন্দর লাগে খেতে। তো যা হোক, এই যে চাটাকে বানিয়ে নিয়েছিলাম সবার জন্য, মানে শ্বশুর শাশুড়ি মেয়েদের জন্য, নিজের জন্যও বানিয়ে নিয়েছি। বানিয়ে কটা বাটিতে মুড়ি আর বিস্কুট নিয়ে নিয়েছি। তো মেয়েদেরকে দিয়ে দিয়েছি খাওয়ার জন্য চা বিস্কুট। ওরা ঘরে বসে বসে খাচ্ছে, ওর ঠাম্মাও খাচ্ছে বারান্দায় ওখানে বসে। কিন্তু লাইট নেই, আমাদের বারান্দার লাইটটা খারাপ হয়ে গেছে। তো এই যে উনুনের কাছে এইটা লাইট রয়েছে, তো ওখানেই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা খেয়ে নিচ্ছি, আর মেয়েরা ঘরে বসে বসে খাচ্ছে। আর আমার একটু কাজ রয়েছে, তো ওই যে চাটা খেয়ে বেরিয়ে পড়েছিলাম বাজারে। আর এই যে আমার এই কাজটা একদমই ভালো লাগে না, রাতে বেরোতে একদম পছন্দ লাগে না, কিন্তু ওই যে বেরোতে হয়, কিছু করার থাকে না। তো এই যে বেরিয়ে পড়েছিলাম রাতে একটু, মানে শাশুড়ি মার ওষুধ শেষ হয়ে গেছিলো, তো ওষুধের দোকান পাশেই রয়েছিল, তো ওষুধ আনতে বেরিয়ে পড়েছিলাম। আর ওষুধ আনতে গিয়ে তারপরে ভাবলাম যে ঘরে তো সবজিও নেই, তো একটু বাজারের দিকেও বেরিয়ে পড়েছিলাম রাতে। তো বাজারটাও খুব একটা দূরে নেই, তো ওই যে নাইটি আর চেঞ্জ করিনি, কাছেই যাব বলে তো নাইটি পরেই চলে গেছিলাম। আর এই যে বাজারে এসে বাজার টাজার করে একটু ফুচকার দোকান ছিল, তো ভাবলাম একটু ফুচকাটা খেয়ে নিই, কেননা মেয়েদের প্রিয় জিনিস তো ফুচকা, ফুচকা দেখলে আর থাকা যায় না। তো ফুচকাটা একটু খেয়ে নিলাম, খেয়ে দিয়ে বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। তো বাড়িতে আসার পথে দেখো রাস্তায় কত জল আর রাস্তা কত অন্ধকার, কী বলতো প্রচুর অন্ধকার ছিল, আর গাড়িও খুব একটা যাচ্ছিল না। তো অন্ধকারেই বাড়ি আসলাম ফোনের লাইট জ্বালিয়ে। আর আমার ননদ গেছিলো একটা, ও আগে আগে চলে আসছে আর আমি ওর পেছন পেছন আসছি। তো অনেকটাই অন্ধকার ছিল। আর বাড়ির পাশেই একটা মাঠ ছিল, ওখানে পুজোর প্যান্ডেল হয়েছিল ছোট্ট করে একটা। তো ওই মাঠে অনেকগুলো গরু ছিল, মানে 6-7টা গরু প্রায় ছিল। তো যা হোক, এই যে বাড়ি চলে এসেছিলাম, বাড়ি এসে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে নেব। তো এই যে ভাতটা বসিয়ে নিয়েছিলাম, আর বাঁধাকপি নিয়ে এসেছিলাম বাজার থেকে, আর একটু ঝিঙ্গা নিয়ে এসেছিলাম। তো বাঁধাকপি আলু ডিম দিয়ে একটা তরকারি করে নেবো, ঝিঙাটা ভাজা করে নেব। তো দেখো রান্না বসিয়ে দিয়েছি রাতের বেলায় তাড়াহুড়ো করে, আর এখন 8:30 প্রায় বেজে গেছে, তো তাড়াহুড়ো করেই রান্নাটা করছি। তো বাঁধাকপিটা কেটে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, কেন এখন অফ সিজন, তো বাঁধাকপি একটু গন্ধ দেয়, তো একটু সেদ্ধ করে জলটা ফেলে নেব, ফেলে নিয়ে তারপরে রান্নাটা করব। তো বাঁধাকপিটা সেদ্ধ করে রেখে নিয়েছিলাম, রেখে নিয়ে ঝিঙাটা ভাজা করে নিয়েছিলাম।
ভাজা করে তারপরে এদিকে মানে ভাজাটা বসিয়ে নিয়ে আর এই পাশে মশলাটাও বেটে নিচ্ছিলাম শিলনোড়ায়। তো শিলনোড়ায় মশলা বাটতে বেশ ভালোই লাগছিল অনেক দিন পর। আর শিলনোড়ার মশলা বেটে তরকারি রান্না করে খাওয়ার স্বাদই আলাদা। তো যা হোক, এই যে দেখো তরকারিগুলো রান্না করে নিচ্ছিলাম, আর ওইদিকে আমার ভাতটাও হয়ে গেছিলো। তো তাড়াতাড়ি করেই রান্নাটা করছিলাম, কেননা রাতও হয়ে গেছিলো। আর এদিকে মেয়েরাও খাবে বলে বায়না অনেকক্ষণ ধরে, খিদে পাচ্ছে বলে, রাতও যেহেতু হয়ে যাচ্ছে। তো এই যে মশলাটা বেটে নিয়ে হাতটা একটু ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে হাতে একটু সর্ষের তেল দিয়ে নিয়েছিলাম। কী বলো তো, হাতে একটু সর্ষের তেল না দিলে না হাতটা অনেক জ্বলে, কেননা হাতে মশলা বাটি। তো এই যে হাতে একটু তেল দিয়ে আগুনের সেক নিয়ে নিয়েছিলাম, নিয়ে তারপরে এদিকে ঝিঙা ভাজাটাও হয়ে গেছিলো, তো সেটাকে নামিয়ে নিলাম। নামিয়ে দিয়ে আবার বাঁধাকপির তরকারিটা করে নিচ্ছিলাম। আর বাঁধাকপির তরকারিটা হাঁসের ডিম দিয়ে করবো। তো এই যে আলুটা ভালো করে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছিলাম, নুন হলুদ দিয়ে, দিয়ে আর ওটার মধ্যে ডিমটা দিয়ে ভেজে নিয়েছি। ডিমটা আলাদা করে ভাজতে ভালো লাগছিলো না, তো ভাবলাম আলুর সাথে একবারই ভেজে দিই, ঝামেলা করে লাভ নেই। তো এই যে ডিমটা একবারই ভেজে দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে দিলাম। আর এটা মালতারা পোস্ত, তো পোস্তটাকে দিয়েও ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে তারপরে যে সেদ্ধ করা বাঁধাকপি রেখে নিয়েছিলাম সেটাকে দিয়ে ভালো করে এবার মানে কষিয়ে নেব। তো আজকের ব্লগটা কেমন হয়েছে জানাবে লাইক কমেন্ট শেয়ার করে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিও আর পাশে থেকো। তো এই যে দেখো বাঁধাকপিটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, তো তাড়াহুড়ো করেই রান্নাটা করছিলাম, কেননা মেয়েদেরকে আবার খাওয়াতে হবে। আর এই বাঁধাকপি ডিম দিয়ে কোনো দিনই বানানি, তো আজকেই প্রথমবারই বানাচ্ছি, কেমন হবে জানি না। তো একটু ভয়ে ভয়ে রান্না করছিলাম যে কেমন হবে না হবে, সবাই খাবে কি না সেটাও একটা চিন্তা ছিল। তো রান্নাটা করে নিয়েছিলাম ভয়ে ভয়ে। রাতের বেলায় ডিম, হাঁসের ডিম দিয়ে যেহেতু রান্নাটা করছি, তো এমনি তো হাঁসের ডিম খাওয়া হয়, কিন্তু কি বলতো মানে খুব বাঁধাকপি দিয়ে কোনো দিন খাওয়া হয়নি, তো আজকে প্রথমবারই করছি। তো যা হোক, এই যে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম, কষিয়ে নিয়ে তারপরে হালকা একটু জলটা দিয়ে রান্নাটাকে এবার করে নেব। তো যা হোক, বাঁধাকপি তরকারি তো বসিয়ে নিয়েছি। আর তোমাদের কার কার ভালো লাগে বাঁধাকপি ডিম দিয়ে কমেন্ট করে জানিও। আর এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবে কেমন লাগে, খুব ভালো লাগে মনে হয় খেতে, গন্ধ শুনেই মনে হচ্ছে খুব টেস্টি আছে। আমি জানি না, কিন্তু নিজেও কোনোদিন খাইনি, আজকেই প্রথমবার যেহেতু বানাচ্ছি। তো এই যে দেখো তরকারিটা আমি বসিয়ে নিয়েছি, বসিয়ে নিয়ে আর এইদিকে রুটি খাবে শাশুড়ি মা, তো ওনার জন্য মানে ঝিঙে ভাজা ডাল দিয়ে রুটি দিয়ে দেবো রাতের বেলা। আমরা তো বাঁধাকপি দিয়ে খাবো, কেননা আলু খান না, তো ওনার জন্যই আলাদা রান্না করেছিলাম। তো ওনাকে আগে খাবারটা দিয়ে দেবো, দিয়ে নিয়ে আমি আবার রান্নাটা করে তারপরে আমরা খাবো। তো এই যে দেখো টিভি দেখছিলো ঘরে বসে, তো মেয়েদের সাথে।
তো খাওয়ার জন্য দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে রান্নাটা এসে আবার দেখে নেব, কেননা অনেক রাত হয়ে গেছে, ওষুধ খাওয়ার রয়েছে যেহেতু, তো তাড়াতাড়ি করে দিয়ে দিচ্ছি খাবারটাকে। এখন 9:30 বেজে গেছে, তো অনেকটাই দেরি হয়ে গেছিলো, কেননা বাজারে গেছিলাম, সেখান থেকে এসে রান্না করতে তো অনেকটাই সময় লাগে। তার মধ্যে আবার মেয়ে রয়েছে, তো ওদের ঝামেলা রয়েছে, তো ওদেরকেও সামলাতে হয়, সব দিক দিয়ে কাজগুলো করতে হয়। তো যা হোক, যে রান্নাটা এখন হয়ে যাচ্ছে, আর বাঁধাকপির তরকারি তো প্রায় হয়েই এসছে, তো একটু লবণগুলো ঠিকঠাক করে দিয়ে নিলাম, দিয়ে নিয়ে তারপরে রান্নাটাকে আবার নামাবো। আর এখন রাত হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে রান্না বান্নাগুলো করে। তো এই যে লবণগুলো ঠিকঠাক দিয়ে নিয়েছিলাম, দিয়ে তরকারি একটু বাকি ছিল হওয়ার, তো ওটাকে হালকা আঁচে ঢেকে রেখে নিয়েছিলাম। রেখে এদিকে দেখো সকালের জন্য আবার সবজি বানিয়ে নিয়েছি, যেহেতু রান্না হতে টাইম লাগছিল, তো ভাবলাম সকালের জন্য সবজিটাও বানিয়ে নিই। তো এই যে বরবটি পেঁপে দিয়ে একটা তরকারি করব, আর ঝিঙা ভাজা করব, আর কটা ছোলা ভিজিয়ে রেখেছি, ছোলা দিয়েই রান্নাগুলো করব সকালের। তো এই যে দেখো রান্না মানে সবজিগুলো বানিয়ে রেখে নিয়েছি মানে সকালের জন্য ঢেকে রেখে। আর এদিকে তরকারিটা দেখছিলাম, তো তরকারি আমার হয়ে গেছিলো। তো লাস্টে একটু গরম মশলা দিয়ে নিয়েছি, কেননা হাঁসের ডিম দিয়েছি, তো একটু গরম মশলা না দিলে ভালো লাগবে না। তো সবজির মধ্যেও একটু গরম মশলা দিয়ে নিলাম, আর রান্নাটাও মানে আমার হয়েই গেছে দেখো। আর গন্ধটা না খুব সুন্দর আসছিলো, তো ভাবলাম আজকে একটু মানে গন্ধটা এত সুন্দর আসছে, তো একটু মানে খেতেও ইচ্ছে করছিলো। তো রান্নাটা নামিয়েই দেখো আর থাকতে পারলাম না, তো প্লেটের মধ্যে একটু নিয়ে নিয়েছিলাম, নিয়ে একটু টেস্ট করছিলাম কেমন স্বাদ, তো খেতে খুব সুন্দর লাগছিলো, মানে অনেকটাই টেস্টি। তো আর কি বলবো, ভাত না বেড়ে এই তরকারিটাই আগে খেয়ে নিচ্ছিলাম, কেমন হবে না হবে বলে নিজেই আগে খেয়ে টেস্টটা দেখে নিলাম, তো খুব সুন্দর ছিল। তো যা হোক, এই যে তরকারিটা একটু খেয়ে নিয়েছিলাম, খেয়ে নিয়ে হাঁসের ডিম ছিল, তো হাঁসের ডিমটাও একটু অমলেট করে দিচ্ছিলাম, কেননা মেয়েরা তো ভাত খাবে না বাঁধাকপি দিয়ে শুধু, তো ভাবলাম হাঁসের ডিম ছিল সেটাকেই অমলেট বানিয়ে দিই। তো এই যে হাঁসের ডিমটা অমলেট বানিয়ে দিচ্ছি, আর অমলেটের মধ্যে লঙ্কা দিইনি, একটু পেঁয়াজ দিয়েছি, হালকা নুন হলুদ দিয়ে ভেজে দিচ্ছি, কেননা মেয়ে বাচ্চাগুলো খাবে, তো লঙ্কা বেছে বেছে খাওয়াতেও টাইম লাগবে বলে লঙ্কা ছাড়াই অমলেট। তো যা হোক, আজকের ভিডিওটা এতটাই। ভিডিওটা দেখার জন্য।